নমস্কার দর্শকবৃন্দ, শিক্ষক শিক্ষিকারা কেন্দ্রীয় হারে ডিএ পাবেন না জানিয়ে দিল রাজ্য। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। তবে কি শিক্ষকরা কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা পাবেন না? কেন্দ্রীয় হারে ডিএ পাওয়ার থেকে বঞ্চিত থাকবেন শিক্ষকরা, তেমন সম্ভাবনাই সামনে এলো বামশাসিত কেরল থেকে। সেখানকার সরকার জানিয়ে দিল, বর্তমান পরিস্থিতিতে কলেজের শিক্ষকদের কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া সম্ভব নয়। সম্প্রতি এই রাজ্যের অর্থ দপ্তর একটি আদেশ জারি করেছে, যা থেকে স্পষ্ট হয়েছে যে সরকারি কলেজের শিক্ষকেরা কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা পাবেন না। কেন্দ্রীয় হারে কলেজ শিক্ষকদের ডিএ দিতে গেলে রাজ্য সরকারের অতিরিক্ত 750 কোটি টাকা খরচ হবে বলে জানা যাচ্ছে। এই আবহে অর্থ দপ্তর স্পষ্ট করে দিয়েছে, রাজ্যের বর্তমান আর্থিক পরিস্থিতির নিরিখে এই বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে শিক্ষকদের ডিএ দেওয়া সম্ভব নয়। 2023 সালের শেষ লগ্নে এসে কেরলের বাম সরকার জানিয়ে দিল, শিক্ষকদের কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া যাবে না, তবে অন্য সরকারি কর্মীরা ডিএ পাবেন। শুধু বর্তমানে কর্মরত শিক্ষকদেরই নয়, পেনশনভোগীদেরও ভাতা বাড়াতে অক্ষম সরকার। কেন্দ্রীয় হারে শিক্ষকদের ডিএ দিতে গেলে রাজ্য সরকারের অতিরিক্ত 750 কোটি টাকা খরচ হবে, যা সরকারের পক্ষে ব্যয় করা অসম্ভব। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের পেনশনের হার 42%। কেরলের কলেজে পড়ানো অবসরপ্রাপ্ত শিক্ষকেরা পাচ্ছেন 17% ডিআর। এদিকে শিক্ষকদের ডিএর হারও 17%। কেরলের সরকারে কলেজের শিক্ষকরা দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধির দাবি জানিয়ে আসছেন। সুতরাং বোঝা যাচ্ছে যে কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া কখনোই সম্ভব নয়, এরকমটাই জানিয়ে দিল বামশাসিত কেরল সরকার। তবে শুধুমাত্র কলেজে যারা অধ্যাপক বা অধ্যাপিকা রয়েছেন তাদের ক্ষেত্রেই কিন্তু এই ডিএ বাড়ানো সম্ভব নয় বলে জানিয়েছেন। অন্যান্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে কিন্তু ডিএর হার বর্ধিত হবে, এরকমটাই জানা যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।